এই ভিডিওটি আসলে কি দিয়ে ভয়েস ওভার করব বুঝে উঠে পারছি না, কারণ কিভাবে শুরু করব ভিডিওটি, কিভাবে করব তাও আমি ই করে উঠে পারছিলাম না। তো লাস্টের দিকে মেয়েরা একটু ভিডিও করলো, কারণ গতকালকের এই ভিডিওটা, গতকাল ছিল দশই জুন, ঠিক তার এক মাস আগে দশই মে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো নর্মালি আমাদের হিন্দুদের মধ্যে যে নিয়ম কৃষ্টিগুলো থাকে, সেখানে মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য যে অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে যে জ্ঞাতিভোজ হয়, সেখানে আমাদের ঢাকায় যেটা হয় সেখানে হচ্ছে নিরামিষ খাবারের আয়োজন করা হয়। আর যেহেতু আমার বাবা একজন নিরামিষ ভোজী ছিলেন, তো সেখানে তো কোনো প্রশ্নই ওঠে না মাছ খাওয়ানোর। তো গতকালকে যেহেতু তিরিশ দিন হয়ে গেছে, তো আমার মানে আমরা সবাই চিন্তা ভাবনা করলাম যে একেবারে হতদরিদ্র যারা আছে, যাদের আসলে মানে একদম পথ শিশু বা হচ্ছে স্ট্রিট বেগার, তাদের জন্য কিছু খাবারের আয়োজন করি, তারা যাতে মন থেকে আমার বাবার জন্য আশীর্বাদ করে। তো এই তো তার জন্য কিছু রান্না করলাম। তো এটা আসলে মাছ মাংস দিয়ে করাটা কতটা ঠিক হয়েছে তা আমি জানি না, কিন্তু ওই মুহূর্তে এটাই আমরা ভেবে নিলাম, যেহেতু ঈদের একটা ছুটি, আর তাছাড়া নিরামিষ আয়োজনের যে ইটা সেটা কয়েকবারই করা হয়েছে, আমি করেছি, ভাই করেছে। তো এটা যেহেতু রাস্তা মানে একেবারে হতদরিদ্র মানুষদের জন্য করা হয়েছে, তাদের জন্য এই একটু খাবারের আয়োজন দুপুরবেলা এটা করেছিলাম। তো এই খাবার রান্না করে আমরা প্যাকেটিং করলাম, করে মোটামুটি চল্লিশ জনকে দেওয়ার মতন এরকম ক্যাপাসিটি নিয়ে সেদিন ওর বাবা তারপর বেরিয়ে গেল যে খাবারগুলো যারা একেবারেই হতদরিদ্র তাদেরকে দেওয়া হবে। তো শুধুমাত্র আমার বাবার জন্য একটু আশীর্বাদ কামনার জন্য করেছি, জানি না সে পরপারে গিয়ে কেমন আছে, তবে আমরা ভালো নেই এটাই হচ্ছে বড় কথা। কারণ তার কথা আসলে খুব বেশি মনে পড়ে। আসলে এই দুঃখের ভাগ আসলে অনেকের কাছে হয়তো আদিক্ষেতা মনে হবে বা অন্যরকম মনে হবে, কিন্তু আমাদের কাছে এই জিনিসটা অনেক বড় একটা শোক। তো দুপুরে আমাদের জন্য এটা রান্না করেছিলাম, আর এদিকে যাদের জন্য খাবার দেওয়া হয়েছে তাদের জন্য ওই রান্নাগুলো কমপ্লিট করা হয়েছিল। তো এই তো এটা অন্দ্রিলা মেবি ভিডিওটা করেছে, তো ও যেহেতু করেছে আমি কাটতে চাইনি ভিডিওগুলা। তো সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন। মানুষটা খুবই ভালো একজন মানুষ ছিল, সে যেন সবসময় ভালো থাকে, এর জন্য আশীর্বাদ করবেন আপনারা সবাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন।